কলেজে অধ্যক্ষের ঘরে ঢুকে অধ্যাপককে বেধড়ক মারধর। মারধর কে করছেন? মারধর করছেন মাথাভাঙা সরকারি হাসপাতালের এক চিকিৎসক, অভিযোগ এমনটাই। ডুয়ার্সের বীরপাড়া কলেজের ঘটনার ফুটেজ টিভি নাইন বাংলার হাতে, দেখুন সেই ছবি। বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। ঘটনার পর অধ্যক্ষকে লিখিত অভিযোগ অধ্যাপকদের। আমার সহকর্মী রনি চৌধুরী এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। রনির কাছ থেকে জানতে চাইব। রনি, রনি এই ঘটনা, এই খবর আমরা দর্শকদের দেখালাম, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার অভিঘাত কি, এখনো পর্যন্ত কি পদক্ষেপ করা হয়েছে, আমি একটু ডিটেলে আপডেট চাইব।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনা নিয়ে কোনো আইনি পদক্ষেপ হয়নি। যেমনটা আমরা জানতে পেরেছি, আলিপুরদুয়ারে বীরপাড়া কলেজে এই মুহূর্তে বৈঠক চলছে এবং সেটা সালিশির মধ্যে দিয়ে মিটিয়ে নেওয়ার একটা চাপ দেওয়া হচ্ছে আক্রান্ত অধ্যক্ষ অধ্যাপককে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
হুম
যেটা আমি বলে রাখবো প্রথমেই যে আলিপুরদুয়ারে বীরপাড়া কলেজে গতকাল ইগনোর পরীক্ষা চলছিল এবং সেই ওপেন ইউনিভার্সিটির পরীক্ষা চলাকালীন সেই সময় কিন্তু দুই অধ্যক্ষ অধ্যাপকের মধ্যে বিবাদ হয় এবং সেই বিবাদের থেকেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। এবং এরপরেই বিকেল নাগাদ কলেজের অধ্যক্ষর ঘরে ঢুকে রীতিমতো মাথাভাঙ্গা হাসপাতালে ইএনটি বিভাগের যে চিকিৎসক তিনি কিন্তু মারধর করেন। যার নাম উঠে আসে তার নাম কাউসার রহমান চিকিৎসক, যার বিরুদ্ধে মূলত অভিযোগ তোলা হয়েছে। এবং স্বপন সূত্রধর যিনি অধ্যাপক আরেকজন যাকে মারধর করা হয়েছে এবং সেই ছবি কিন্তু আমাদের হাতে ইতিমধ্যে এসে পৌঁছেছে। প্রশ্ন হচ্ছে কি করে কলেজের ভিতরে কলেজ চলাকালীন পরীক্ষা চলাকালীন বাইরের একজন ঢুকে রীতিমতো মারধর করলো একজন অধ্যাপককে। স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে গোটা কলেজের অধ্যক্ষ, অধ্যাপক এবং অধ্যাপিকারা এবং গোটা বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা দেখেছি বিগত দিনে কিন্তু বিভিন্ন কলেজে আক্রান্ত হয়েছিলেন অধ্যাপক অধ্যাপিকারা, এরপর আন্দোলনে গিয়েছিলেন। তবে এদিনের ঘটনা একেবারে নজিরবিহীন।
না, কিন্তু কি নিয়ে বিবাদ, কেন তিনি মারতে গেলেন, কেন গায়ে হাত তুললেন, এই প্রশ্নগুলোর উত্তর কি পাওয়া যাচ্ছে?
কারণ আমরা কথা বলেছিলাম সেই আক্রান্ত অধ্যাপকের সঙ্গে, তিনি কিন্তু আমাদের জানিয়েছেন যেমনটা যে কলেজে পরীক্ষা চলছিল, সেই পরীক্ষা চলাকালীন এক ছাত্রের ওএমআর শিট আটকে রাখেন এক অধ্যাপিকা এবং সেই অধ্যাপিকা পাঁচ মিনিটের কথা বলে দীর্ঘক্ষণ আটকে রাখলে যখন ডিউটিতে যান স্বপন সূত্রধর নামে শিক্ষক, তখন তিনি দেখতে পারেন যে খাতা গুনে একটি খাতা কম, তখন সেই খাতাটি তুলে নিয়ে কিন্তু সেই ছাত্রকে দেন এবং পরবর্তীতে সেটাকে অধ্যক্ষর কাছে জমা দেন এবং এই নিয়ে বিতর্কের সূত্রপাত হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তিনি অভিযোগ করেন যে কেন তার আটকানো খাতা বা ওএমআর শিট তুলে দেওয়া হলো ছাত্রের হাতে, তাকে না জিজ্ঞেস করে। এর থেকেই হয় তর্কাতর্কি। পরবর্তীতে সেই অধ্যাপিকা তিনি তার স্বামীকে জানান, এরপর স্বামী কলেজে আসেন এবং এসে রীতিমতো মারধর করেন এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যেই কিন্তু
না না এক্ষেত্রে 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 একটা বিষয় আমাকে বলো স্পষ্ট করে, যে গন্ডগোলটা তো অধ্যাপকদের সঙ্গে অধ্যাপকের, অধ্যাপকের সঙ্গে অধ্যাপকদের নানা বিষয় নিয়ে সংঘাত, কিন্তু সেখানে একজন চিকিৎসক এসে মারধর করছেন, এই ব্যাপারটা খুব একটা পরিষ্কার হচ্ছে না।
দেখো সেই চিকিৎসক হচ্ছে সেই অধ্যাপিকার স্বামী, যেমনটা আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। তবে তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। গতকাল রাতে আক্রান্ত অধ্যাপক তিনি কিন্তু অভিযোগ জানাতে গিয়েছিলেন সহকর্মীদের সাথে বীরপাড়া থানায় এবং সেখানে কিন্তু অভিযোগ নেওয়া হয়নি এমনটি কিন্তু অভিযোগ করা হচ্ছে এবং যার ফলে কিন্তু রীতিমতো আতঙ্ক রয়েছে সেই আক্রান্ত অধ্যাপক।
মানে এই ঘটনার সঙ্গে যিনি মারছেন আমরা দেখছি রনি, যিনি মারছেন আমরা দেখছি, এই ঘটনার সঙ্গে তার যোগাযোগ বলতে শুধু যদি বলতে হয় তাহলে ওই অধ্যাপিকার তিনি স্বামী, এইটুকুই এটুকুই যোগাযোগ, তাই তো?
একদমই তাই, একদমই তাই। এতটুকু এখনো পর্যন্ত জানতে পারা গিয়েছে। পিছনে কোনো রাজনৈতিক রং রয়েছে কিনা এখনো জানা যায়নি। তবে প্রশ্ন উঠছে, কলেজের ভিতরে ঢুকে একজন অধ্যাপককে মারধর করা হলো, এখনো কোনো কলেজের তরফে কেন এফআইআর করা হলো না, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠছে।
বেশ, একেবারেই তাই, একেবারেই তাই। যে ছবি আমরা দেখছি, যে ছবি আমরা দেখাচ্ছি এবং যে ঘটনা এখনো পর্যন্ত জানতে পারা গেল, একেবারেই এক কথায় বলতে গেলে যে কোনো কারণেই হোক না কেন, যে কারণেই হোক না কেন, এটা অভিপ্রেত নয়, একেবারে অনভিপ্রেত একটা ঘটনা।
এবং কলেজ
এর বিহিত আমরা অবশ্যই চাইবো। কেন এই ঘটনা ঘটেছে, নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন উঠেছে, নিরাপত্তাহীনতা নিয়ে যে প্রশ্ন উঠেছে, সে উত্তর আমরা খুঁজবো।